নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, ওই কাউসারের পুরো বিস্তারিত বলতে তো গোপন খবর কইয়া দেওয়ান লাগবে। হুজুর আল্লাহর নিষেধ না থাকলে বলে দেন।
আল্লাহর নিষেধ না থাকলে
আমার নবী বলেন, শোনো, আমি নবী যখন মেরাজে গেলাম, মনোযোগ, শানে নজুল বলতেছি, কেন আল্লাহ সূরা কাউসার নাজিল করলেন, কেন নবীকে কাওসার দিলেন?
যখন গেলাম মনোযোগ শানে নজুল কেন আল্লাহ সূরা কেন নবীকে কাওসার দিলেন?
নবী বলেন, আমি
নবী বলেন আমি
রব্বুল ইজ্জাতের দরবারে মেরাজে গেলাম, মেরাজে আল্লাহর কুদরতের দরবারে যাওয়ার পরে রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি নবী অতি কাছের থেকে আমার এই চোখ দিয়া আমার আল্লাহকে উত্তম সূরতে দেখেছি।
কুদরতের দরবারে যাওয়া
উত্তম সূরতে আল্লাহকে দেখছেন। কালকে আপনাদের নরসিংদীর হুজুররা কইবা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আছে, তিনি বলেছেন যে বলবে নবী আল্লাহকে দেখছে সে মিথ্যাবাদী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এইরকম একটা হাদিস আছে, তবে এটা সনদ সম্পর্কে অনেক বিপরীত মন্তব্য আছে।
অনেক বিপরীত।
আচ্ছা, আমরা সনদের হিসাব বাদ দিলাম, তার কথা ধরে নিলাম যে হ্যাঁ, আম্মা জানের এই হাদিস শরীফ আছে।
আচ্ছা, আমরা সনদের আম্মা জানের এই হাদিস শরীফ আছে।
আম্মা জান বললেন, যে বলবে নবীজি আল্লাহকে দেখেছে সে অবশ্যই মিথ্যা বলল, কিংবা তার বক্তব্য মিথ্যে, কিংবা সে ভুল বক্তব্য দিল। আম্মা জান যেভাবে বলছেন সেভাবেই মানলাম। এইবার আসেন, আমার নবী নিজে বলতেছেন, রাআইতু রাব্বি, আমার প্রতিপালককে আমার এই চোখে দেখেছি। কে বললেন? নবীজি। কে বললেন? কে বললেন? কে বললেন? আচ্ছা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর বিবি, তিনি বললেন নবী আল্লাহকে দেখছেন, এই বক্তব্য যে দিবে সে মিথ্যাবাদী। আর নবী বলতেছেন আমি আল্লাহকে দেখেছি।
আমি আল্লাহকে দেখেছি।
আম্মা জানের এই ফতুয়া গিয়া কি নবীর উপরে পড়ে না?
এই ফতুয়া গিয়া কি নবীর উপর পড়েন?
আচ্ছা, এখন এই ফতুয়া নবীর উপরে দেওয়া যাবে না। কেন? নবী বলতেছেন আমি দেখছি, আম্মা জান বলতেছেন নবীজি দেখেন নাই। আম্মা জান আর নবীর মধ্যে এই কথার হেরফেরের কারণ কি?
এই কথার হেরফেরের
কারণ হলো আম্মা জানের সাথে নবীজির বিয়া হইছে মদিনা শরীফে, নবীজির মেরাজ হইছে মক্কা শরীফে। আম্মা জানের সাথে মদিনা মুনাওয়ারায় হিজরতের পরে নবীর সাথে যখন বিয়ে হয় তখন আম্মা জানের বয়স মাত্র 6 বছর।
মাত্র 6 বছর হিজরতের পরে।
হিজরতের পরে। তাহলে হিজরতের আগে আম্মাজানের বয়স কি 6 বছরের চেয়ে বেশি না কম?
বেশি না, আরো অনেক কম।
আরো অনেক কম। তো নবী যখন মেরাজে যায়, আম্মাজানের সাথে নবীর তখন বিয়ে হয়, আম্মাজানের বয়সও তেমন বেশি, সেই বিষয়ে আম্মাজান জানতেন না।
সেই বিষয়ে আম্মাজান জানতেন না।
তাহলে মেরাজের রাতে নবী আল্লাহকে দেখছেন না না দেখছেন, এটা নবীর বক্তব্যই চূড়ান্ত বক্তব্য, ঠিক কিনা বলেন? নবী বলছেন আমি দেখছি, কাফি। হ্যাঁ, নবী আল্লাহকে দেখেছেন। আরে দেখছেন যে আমার নবী তো যেমন তেমন ভাবে বলেন নাই। রাআইতু, এই চামড়া চোখ দিয়া কোনো কিছু দেখারে কয় রাআইতু, কপালের নিচের চোখ দিয়া কোনো কিছু দেখাকে বলে রাআইতু। এজন্য নবী বলেন রাআইতু রাব্বি, আমি আমার রবকে আমার এই চোখে দেখেছি। ফি আহসানি সূরাতিন, অত্যন্ত উত্তম সূরতে। নবী বলছেন দেখছেন, বাস কাফি, আর কোন ফতুয়ার দরকার। আম্মাজানের বক্তব্য, আম্মাজানের বক্তব্য আমরা অ্যাঙ্কার করছি না, তবে এটা সনদ নিয়ে বিভিন্ন মত আছে, এটা সম্পর্কে বিভিন্ন কথা আছে, সেদিকে বিশ্লেষণ করছি না।
তবে এটা সনদ নিয়ে বিভিন্ন,
নবী বলেন, আনাস রে, রব্বুল ইজ্জাতের দরবারে আমি নবী আল্লাহ পাককে যখন দেখলাম, আল্লাহ আমার সামনে আসলেন, নবীর সাথে আল্লাহর দিদার হলো। কোরআন শরীফে আল্লাহর স্বীকৃতি আছে। সূরা নাজমে আমার আল্লাহ বলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো বিশ্ববাসীর বলে দেন, আমি রব্বুল ইজ্জাত এবং আপনি নবী মেরাজের রাতে ধনুকে তীর লাগায়া তীরকে টান দিলে ধনুকের দুই মাথা যত কাছে চলে আসে, ধনুকে মনে করেন এটা একটা ধনুক, এখানে সুতা, সুতায় তীর লাগায় টান দিলে এই পিছনের মাথা দুইটা একটা সাথে আরেকটা মিলে যাবে না, জোরে টাইনা ধরলে।
কাছে চলে আসে।
আল্লাহ কয় ধনুকে তীর লাগায়া তীরকে টান দিলে তীরের ধনুকের দুই মাথা যেমন কাছে চলে আসে, আল্লাহ কয় আও আদনা, আমি এবং আপনি নবী তার থেকে আরো কাছাকাছি হয়েছি। জোরে কও। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। তবুও যারা মানতে চায় না, বিরোধিতা করতে চায়, বলেন এদের কি ঈমান আছে?
আল্লাহর কোরআনে আল্লাহ কইতাছে আমি আমার নবীর সাথে কত কাছাকাছি হইছি জানোস নি? তীরের এই ধনুকের দুই মাথার থেকে আরো কাছে,
ধনুকের দুই মাথার থেকে আরো কাছে, আরো কাছে।
আরো কাছে। এই আরোটা কতটুকু?
এই আরোটা কতটুকু?
ধনুকের দুই মাথা তো বুঝলাম, এই দুই মাথা একটা লোক আর একটা মিল্লা গেল, এরপরে আরোটা কতটুকু? একটার ভিতরে আর একটা ঢুকে যাওয়া। অর্থাৎ আমি রব্বুল ইজ্জাত আমার হাবিবুল্লাহর ভিতরে, আমার হাবিবুল্লাহ আমি আল্লাহর কুদরতের ভিতরে। এই জন্য সুন্নিরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা নয়, খোদার থেকে জুদাও নয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, আনাস রে, রব্বুল ইজ্জাতের দরবারে আমি নবী আল্লাহর কুদরতের সাক্ষাতে আমি যখন বসলাম, আল্লাহর কুদরতের হাত মোবারক আছে, আমার মতন ফাঁসাঙ্গুল্লা না, আমার হাতের মতন না, আল্লাহ পাক তার মতো কোনো কিচ্ছু কোনো কেউ নাই।
সাক্ষাতে আমি আমার মতন আমার হাতের
আমার নবী বুঝানোর স্বার্থে বলেছেন, আল্লাহ পাকের কুদরতের হাত আমি নবীজির বুক মোবারকের উপরে রাখলো রে সাহাবীরা, আমি নবীর বুক মোবারকে আমার আল্লাহর কুদরতের হাত রাখলে আমি আমার আল্লাহর কুদরতের হাত মোবারকের অনুভূতি অনুভব করলাম। অনুভূতিটা ছিল ঠান্ডা শীতল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঠান্ডা শীতল আমি অনুভব করলাম। নবী বলেন, এরপরে ফালিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর আলেম আমি নবীর অন্তর মোবারকে ঢুকাইয়া দিলেন কে? তাহলে মেরাজের রাতে আর কিছু বাইরে নাই বাবা, সব নবীর অন্তর মোবারকে আলেম মোবারকে ঢুকাইয়া দিছেন কে? তবুও যদি কেউ বলো নবী জানে না, তাহলে আমি বলবো তুমি যে নাম্বার ওয়ান গ্রেট ব্যাক কল, তুমি এটাও জানো না। নিজের খবর লও,
নিজের খবর লও, নিজের খবর লও।
নবী বলেন, রব্বুল ইজ্জাতের কুদরতের হাত যখন আমার বুকের উপরে রাখলেন, ঠান্ডা শীতলতা অনুভব করলাম। আসমান এবং জমিনের সমস্ত আলেম আমি নবীর অন্তর মোবারকে চলে আসলো। আমি নবীর শরীর মোবারক একটা কাঁপন ধরলো, একটা কাঁপন ধরে গেল।
শরীর মোবারক একটা কাঁপন
আল্লাহ জিবরাইল আমিনকে দিয়া আমি নবীকে জান্নাতে পাঠায়া দিলেন। জিবরাইল আমিন জান্নাতে নিয়ে গেলেন। জান্নাতে ঘুরাইতে ঘুরাইতে একটা নদীর কাছে এসে দাঁড়াইলাম। যে নদীর পাড়ে দিয়া কিছু প্রাসাদ আছে, কিছু প্রাসাদের মতো অট্টালিকা আছে। এগুলো দুনিয়ার ইট পাথর বালি দিয়া বানানো না, এগুলো সব মণি মুক্তা দিয়া বানানো। জোরে কোন সুবহানাল্লাহ। তাও মণি মুক্তা দিয়া যে বানানো, ছোট ছোট মণি মুক্তা একটার পাশে আর একটা বসায়া বানানো না, বিশাল এক মণি, বিশাল এক মুক্তা, এটার ভিতর থেকে গুহার মতো গর্ত করে সমস্ত মুক্তা বাহির করে নেওয়া হয়েছে। উপরে খোল গম্বুজের মতো রয়েছে মুক্তা, এটার ভিতরে করছে বাসস্থান বালাখানা। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন দুই পাশ দিয়া সুন্দরভাবে সাজানো। আমি আরো তাকায়া দেখলাম ওই নদীর একটা পার, একটা পাশ, একটা তীর হলো স্বর্ণের, আর একটা তীর হলো রূপার। ওই নদীর পানিগুলো যে বইছে, ওই নদীর পানিগুলো হলো দুধের থেকেও সাদা, ওই নদীর পানিগুলো দুধের থেকেও সাদা। আমার নবী বলেন আমি হাত দিয়ে স্পর্শ করে দেখি ওই নদীর পানিগুলো বরফের চাইতেও ঠান্ডা। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন আমি নবী ওইখান থেকে একটু পান করলাম, মুখে দিয়া দেখি রে মধুর চাইতেও মিষ্টি। নবী বলেন আমি ভালো করে ওই নদীর পানি যে জলধারা, যে স্রোত বইতেছে দুধের চেয়ে সাদা, আবার আরেক বর্ণনায় আসছে রূপার চেয়ে সাদা, রূপার মধ্যে চান্দি রূপা সবচেয়ে বেশি সাদা, চান্দি রূপার চাইতেও সাদা আরেক বর্ণনায় আসছে। মুসলমানেরই ও মুসলমান, আমার নবী বলেন আমি ভালো করে পানিগুলোর দিকে তাকায় দেখি এই নদীর তলদেশে মণি মুক্তার অভাব নাই। দুনিয়ার নদীর পানি প্রবাহিত হয় কাদা মাটির উপরে দিয়া। আমার নবী বলেন ওই নদীর পানিগুলো প্রবাহিত হচ্ছিল মণি মুক্তার উপর দিয়া।
ওই নদীর পানি
আমি জিবরাইল আমিনকে এইটা দেখা জিজ্ঞেস করলাম, জিবরাইল রে, ও জিবরাইল এটা কি রে? এটার পানি এত মজা, এটার পানি এত স্বাদ, এত মিষ্টি, বরফের থেকেও ঠান্ডা, এটার পানি দেখতে এত সুন্দর, এটা চতুর্দিকে দুই দিকে কত সুন্দর করে আমার আল্লাহ ডেকোরেশন করে বানাইছে, এত সুন্দর এই জায়গাটা। জিবরাইল এই জায়গাটার নাম কি? জিবরাইল আমিন কয় হুজুর এটার নাম হলো কাওসার, কাওসার, কাওসার। জিবরাইল আমিনের আমার নবী কয় জিবরাইল রে এটার নাম কাওসার। কয় জি হুজুর এটার নাম কাওসার। এটার পানি এত সুস্বাদু। কয় হুজুর শুধু সুস্বাদু নয়, আমার আল্লাহ ঘোষণা দিছে এই নদীর পানি যে ব্যক্তি জীবনে একবার পান করবে আর কোনদিন তার কোনো পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। আমার নবী কয় জিবরাইল হাসরের ময়দানেও লাগতো না,
হাসরের ময়দানে লাগতো না।
জিবরাইল আমিন কয় হুজুর আমি এটা জানি না, শুধু জানি আর কোনোদিন পিপাসা লাগতো না।
আর কোনোদিন পিপাসা লাগতো না।
হাসরের ময়দানে পিপাসা লাগবো কিনা তুমি জানো না? হুজুর আমি জানি না।
তুমি জানো না,
আপনি তো আল্লাহর সাথে কথা কইবেন, আপনি আল্লাহরে জিগাইেন, ডাইরেক্ট জিগাইেন, জোরে কর না সুবহানাল্লাহ।
নবী আমার রাহমাতুল লিল আলামিন রব্বুল ইজ্জাতকে জিজ্ঞেস করলেন, মালিক ও আমার আল্লাহ, এই কাউসারের শরবত যে একবার পান করবে তার জীবনে নাকি কোনোদিন পিপাসা লাগবে না। আল্লাহ বললেন, হ্যাঁ হাবিব, জিবরাইল ঠিকই বলেছে। আল্লাহ একটা কথা জানতে চাই, বলেন গো নবী। আমার নবী বলেন, আল্লাহ এই হাউজে কাউসারের শরবত, এই কাওসারের শরবত কেউ যদি পান করে, আল্লাহ ওই ব্যক্তির হাসরের ময়দানে পিপাসা থাকবনি? আমার আল্লাহ বলেন, না গো নবী না। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরেও পিপাসা থাকতো না। নবী বলেন, আল্লাহ বলেন না ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম কয়, নবী গো আল্লাহ, হাসরের ময়দানে পিপাসা থাকতো না। আমার নবী বলেন, আমার আল্লাহ বললেন না। আমি আমার আল্লাহকে জিজ্ঞেস করলাম, সূর্য যখন মাথার উপরে থাকবে তখন যদি কোনো ব্যক্তি পান করে তার কি পিপাসা থাকবে না? আল্লাহ বলেন না। হুজুর পায়ের নিচে যখন জমিন তামা হয়ে যাবে তখনও যদি কোনো মানুষ এক পেয়ালা পান করে তার কি কোনো পিপাসা থাকতো না? আল্লাহ কয় না। আমার নবী সাথে সাথে দুই চোখের পানি ছেড়ে দিছেন। আল্লাহ কয়, হুজুর কান্দেন কেন? নবী কয়, আল্লাহ আমার উম্মতের আপনি অনেক কিছু দিছেন, এখন যে কিছু চাইবো আমার বড় লজ্জা লাগে, আমি কিছু চাইবো না, কিন্তু আল্লাহ আল্লাহ গো আমি কিছু বলবো না। আল্লাহ কয়, হুজুর না বললেও আপনার মনে কি চলতেছে আমি কিন্তু জানি। যান যান যান, দুনিয়ায় যান গো নবী, হো নবী দুনিয়ায় যান, কান্না বন্ধ করেন। আমি রব্বুল ইজ্জাত আপনার মনে চাইছে, আপনার মনে চাইছে মসজিদে আকসা থেকে ঘুরাইয়া বাইতুল্লাহরে কাবা বানাইতে। বলা লাগে নাই, দুই রাকাত নামাজ আদায় করার পরে বাকি দুই রাকাত বাকি থাকতে আমি রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিছি। আর আমার বাড়িতে আইসা, আমার দাওয়াতে আইসা, আমার সামনে চোখের পানি ছাইরা আপনি কানবেন, কোন জিনিসের আক্ষেপ আশা লইয়া আমি আল্লাহ আপনারে দিব না, না না না, আমি আল্লাহর এমন সান্না, এমন সান্না, আমি রব্বুল ইজ্জাত আপনি নবীরে বড় ভালোবাসি গো নবীজি, আপনার কারণে সব সাজাইছি, আরশ বানাইছি, কুরসি বানাইছি, লৌহে মাহফুজ বানাইছি, খাতা বানাইছি, কলম বানাইছি, আসমান বানাইছি, ফিরিস্তা বানাইছি, মানব জাতি বানাইছি, 18,000 মখলুকাত বানাইছি, 80,000 আলম বানাইছি। আপনার প্রেমে পইরা এই জান্নাত আপনার খাতিরে বানাইছি, জাহান্নাম আপনার বিরোধিতা যারা করবে বেয়াদবদের জন্য বানাইছি। হুজুর জাহান্নামও কিন্তু আপনার কারণেই বানাইছি, জান্নাতও কিন্তু আপনার কারণেই বানাইছি। আমি রব্বুল ইজ্জাত নিজে আপনার দিওয়ানা। সুবহানাল্লাহ। আমি রব্বুল ইজ্জাত নিজে আপনার দিওয়ানা। ও নবী, নবী গো, যান দুনিয়ায় যান, আমি আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করব।